নমস্কার বন্ধুরা প্রচেষ্টা চ্যানেলে আপনাদের স্বাগত আমি এই চ্যানেলে আমার পছন্দের কিছু কবিতা আবৃত্তি করে থাকি এবং ওই কবিতা সম্পর্কীয় কিছু ছবি আমার রং তুলির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ভালোবাসা দেবেন ধন্যবাদ আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরু বৃদ্ধবান আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতা মহাবিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর আর্যাবর্ত বিজয়বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের খুরধার পথ আমার অজানিত আর চপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচরণ নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফালগুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলসত্ব করে প্রেম নয় শুধু পৌরসের আশফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভোগ্ঞা পৃথিবী আর রূপ নারী জেনেছ একদিন ধার্তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম পৌঁছাতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই আসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষরা যেমন একদা এক তৃণপান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই সভায় দাঁড়িয়ে আমাকে জানতে নারী শুধু কয়েক প্রহরের মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্বযুথ আর আমি পাণ্ড পুত্র বধূ এক পঙ্ে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহেরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার আত্মীয় আর আমাকে বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্য হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধুষী করে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ব উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্খিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবিদ্ধরা বিলাপ করুন জ্যৈষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলুক ধৃত রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারিপাশে ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না ধনুর পার নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন নই নই পাঞ্চালি নই ভরত বধু আমি কৃষ্ণা যাগ্ন সম্ভুতা শুধু নারী এক